হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজ আমি আপনাদের জন্য আমার প্রতিদিনের কিছু কাজকর্ম নিয়ে আসলাম। আজকে আমি কচুর ফুল রান্না করব। আমার হাজব্যান্ডের জন্য প্রতিদিন কোনো এক পদের রান্না করতে হয়। আজকে কচুর ফুল রান্না করব। আমি কীভাবে রান্না করতেছি, কী কী দিয়ে আপনারা তো একটু দেখতে পারতেছেন। যারা গৃহিণী আছেন তারা অবশ্য বুঝতে পারবেন, যারা রান্নায় নতুন তাদের জন্য বলছি। আমি প্রথমত কচুর ফুলগুলা কুচি কুচি করে কেটে একটু পানিতে সিদ্ধ করে আমি জাগের মধ্যে পানিগুলা বাইর করে ফেলি। ছোটো বিচিগুলা কড়াইতে হালকা হালকা ভেজে ঠান্ডা করে আমি এগুলা ভেঙে ফেলি। এরপরে আমি চুলার মধ্যে আরেকটি পাতি বসাই দিয়ে তেল দিয়ে, তেলের মধ্যে আবার পেঁয়াজ রসুন একটু নেড়ে চেড়ে এরপর চিংড়ি মাছ বিচিগুলা হলুদ মশলাগুলো একটু কষিয়ে নিলাম। কষিয়ে এরপর কচুর ফুলগুলো আমি ঢেলে দিলাম। সিদ্ধ হয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেললাম। আমরা প্রত্যেক মেয়েরা অনেক অবসর সময় পাই। যারা গৃহিণী আছে তারাও বাচ্চা কাচ্চা সামলিয়ে অনেক অবসর সময় পায়, তা একটু কাজে লাগালে ইনকাম করতে পারেন আপনারাও। হ্যাঁ, যারা স্টুডেন্ট আছেন তারাও পারেন। অবশ্য আমি অবসর সময়ে বলতে আমার একদমই নাই, আমার কাজকর্মই থাকে আমার থেকে। এখন আমার থেকে কিছু মেশিনের অর্ডারের কাজ চলে আসছে। এখন কয়েকটা পেটিকোট আর মিসকিট অর্ডার আসছে, এগুলো কমপ্লিট করার জন্য আমি হাতে নিলাম। তো আমি এখন দুইটা পেটিকোট, দু তিনটা পেটিকোটগুলো কাটিং করে আমি প্রস্তুতি করে মেশিনে বসবো। আমার একটা ছোট্ট বেবি আছে, 1 বছর প্রায় শেষ হয়ে গেছে, 14-15 মাস হবে। তবুও আমি রান্না বান্না করে বাচ্চাটা সামলিয়ে মেশিনে একটু হাতে কাজ করি, মেশিনে কাজ করি, বসে থাকি না। বসে থাকলে তো ডায়াবেটিস হয়ে যাবে, শরীর চলে আসবে, সেই বইয়ে একদম বসেই থাকি না, ঘুমিয়েও থাকি না। আপনারা যারা কাজের জন্য ইচ্ছুক থাকেন আপনারাও চেষ্টা করলে পারবেন। আলহামদুলিল্লাহ আমার ছোট্ট বিজনেস আছে, কতগুলো আমি থ্রি পিসও বাসায় এনে রাখি, এগুলোও আমার কাস্টমার আপনারা নিয়ে এনে। আমি ছোট্ট বেবিদের ফ্রক সেলাই করি, ফতুয়া সেলাই করি, এগুলোর মধ্যে হাতে কাজ করি। আমাকে কেউ যদি কাজ দিতে চান আমি কাজ ইনশাল্লাহ কমপ্লিট করে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিতে পারবো। আমি পারলে আপনারা পারবেন না কেন? কথায় আছে যে হাতে রাঁধে সে হাতে চুলো বাঁধে। মেয়েরা চাইলে পারে, ঘরের ভিতর থেকেও ইনকাম করতে পারে। যে মেয়েরা কাজ করতে ইচ্ছুক তারাদের বলতেছি, তারা তোমরা বসে না থেকে বাড়িতে বসে ছোট্ট একটা নিজের মতো করে একটা বিজনেস শুরু করতে পারেন। যেমন কয়েকটি বেবিদের ফ্রক সেলাই করবেন, এরপর হাতে কাজ করবেন। যারা মেশিনের কাজ করেন তারা এমনিতেই ছোট্ট একটা ব্যবসা চালাতে পারেন। যেমন মেশিন থাকলে তো সবাই আসবে, সেলাই করতে আসবে, সেলাই দিতে আসবে, ওখানে একটু একটু কাপড় দেখলে সেল হয়ে যাবে। আমি এক সময় কিছু পারতাম না, এখন আলহামদুলিল্লাহ সব কিছু পারি।
সব কিছুর মধ্যে রান্না বান্না তো একটা গৃহিণী সব ওরাই পারে। এখন হাতে কাজ করা, মেশিনে সেলাই করা, এরপর মেশিনে সবগুলা সেলাই করা, থ্রি পিস, পেটিকোট, মেসকি, ব্লাউজ, বেবিদের ফ্রক, সবগুলো আলহামদুলিল্লাহ এখন সেলাই করতে পারি। আপনারা যদি কারো ডিজাইন দিয়ে তাও ইনশাল্লাহ সেলাই করে দিতে পারবো। আমি টপসও, ডিজাইনার টপসও সেলাই করতে পারি। আপনারা আমার ভিডিও, অনেক ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি ভালো ভালো টপস সেলাই করে আমার ভিডিও দিছি। হ্যাঁ, এখন আল্লাহর রহমতে আমার ছোট্ট একটা বিজনেস ভালো চলতেছে, আস্তে আস্তে কাস্টমার জানতেছে, পাবলিশ হচ্ছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমাকে সাপোর্ট দেবেন, যাতে আমিও সামনে এগাতে পারি। আপনারাও চেষ্টা করলে আপনারা আমার মতো একটা ছোট্ট বিজনেস শুরু করে দিতে পারবেন। হ্যাঁ, আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, আমি আস্তে আস্তে সামনে এগাচ্ছি। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন।